আজকের ভিডিওটির মধ্যে দেখাবো কিভাবে আপনি আপনার ফেসবুকের পাসওয়ার্ডটা পরিবর্তন করবেন। খুব সহজে আপনি আপনার হাতে থাকা মোবাইল দিয়ে ফেসবুকের পাসওয়ার্ডটা পরিবর্তন করতে পারবেন। কিভাবে পরিবর্তন করবেন চলুন দেখে নেওয়া যাক। প্রথমত আপনি আপনার ফেসবুকে লগ ইন করে নেবেন। এরপর আপনি এখানে চলে আসবেন। আসার পর আপনি উপরে যে থ্রি ডট অপশন দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর এখানে যে সেটিং অপশন দেখতে পাচ্ছেন এই সেটিং আইকনে ক্লিক করে দিবেন। এরপর আপনাকে এখানে নিয়ে আসবে। তো এখানে আসার পর আপনি উপরে দেখতে পাচ্ছেন যে personal details, password and security, এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর আপনাকে এখানে নিয়ে আসবে। এখানে নিয়ে আসার পর আপনি দেখতে পাচ্ছেন পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি, এখানে ক্লিক করে দিবেন। এরপর আপনাকে চেঞ্জ অপশন নিয়ে আসবে। তো আপনি পাসওয়ার্ড চেঞ্জ করার জন্য চেঞ্জ পাসওয়ার্ড এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর আপনাকে এখানে নিয়ে আসবে। এরপরে আপনি এখানে আবার ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার সাথে সাথে আপনাকে পাসওয়ার্ড চেঞ্জের মূল অপশনে নিয়ে আসবে। উপরে দেখতে পাচ্ছেন কারেন্ট পাসওয়ার্ড, আপনাকে এখানে আপনার পুরনো পাসওয়ার্ডটা দিতে হবে। এরপরে নিচে দেখতে পাচ্ছেন নিউ পাসওয়ার্ড, এখানে নতুন পাসওয়ার্ড দিবেন। এরপরে একবার নিচে দেখতে পাচ্ছেন রিটাইপ নিউ পাসওয়ার্ড, এখানে আবার পুনরায় নতুন পাসওয়ার্ডটা দিয়ে দিবেন। উপরে আপনি আপনার পুরনো পাসওয়ার্ডটা দিবেন। পুরনো পাসওয়ার্ডটা যদি মনে না থাকে বা ভুলে যান কীভাবে পাসওয়ার্ডটা বের করবেন, ডিসক্রিপশন বক্সে একটা ভিডিও দিব, ভিডিওটি দেখে আপনি আপনার পুরনো পাসওয়ার্ডটা বের করতে পারবেন। তো উপরে আপনি আপনার পুরনো পাসওয়ার্ডটা দিয়ে দিবেন। এরপরে নিউ পাসওয়ার্ড, এখানে নতুন পাসওয়ার্ড দিবেন। এরপর নিচে রিটাইপ নিউ পাসওয়ার্ড, এখানে আবার পুনরায় নতুন পাসওয়ার্ডটা বসিয়ে দিবেন। পাসওয়ার্ডটা খুবই স্ট্রংলি দিবেন যাতে করে ভবিষ্যতে কোনো সমস্যা না হয়। তো পাসওয়ার্ডটা বসিয়ে দেওয়ার পর চেঞ্জ পাসওয়ার্ড এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দেওয়ার সাথে সাথে আপনি উপরে দেখতে পাচ্ছেন আপনার যে জিমেল আইডি দিয়ে ফেসবুকটা খুলেছেন সেই জিমেল আইডিতে একটা কোড যাবে, সেই কোডটা আপনি এখানে এনে বসিয়ে দিবেন। তো আমি আমার জিমেল আইডিতে চলে এসেছি। আসার পর দেখতে পাচ্ছি আমার কোডটা চলে এসেছে। তো আমি এখান থেকে কোডটা কপি করে নিব। কপি করে এনে আমি এখানে কোড অপশনে কোডটা পেস্ট করে দিব। তো আপনি এখানে কোডটা বসিয়ে দিবেন। বসিয়ে দেওয়ার পর এখানে যে কন্টিনিউ অপশন দেখতে পাচ্ছেন এই কন্টিনিউ অপশনে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দেওয়ার সাথে সাথে একটু লোডিং হবে। লোডিং হওয়ার পর আপনার পাসওয়ার্ডটা চেঞ্জ হয়ে যাবে। দেখতে পাচ্ছেন you change your Facebook password for MD Afsar, আমার প্রোফাইলের নামটা দেখা যাচ্ছে। তো এখন আমি প্রমাণ সহকারে দেখিয়ে দেবো, এই জন্য আমি এখান থেকে বের হয়ে চলে আসবো। বের হয়ে এসে আমি আবার নতুন করে লগ ইন করবো। এরপরে দেখতে পাচ্ছেন আমি লগ ইন করে নিয়েছি। তো আপনি এখানে দেখতে পাচ্ছেন আপডেট 4/12/2025। তো আমি উপরে স্ক্রিন ডাউন করলে দেখতে পাচ্ছেন আমার 12 তারিখ, 12 তারিখে আমি আমার পাসওয়ার্ডটা চেঞ্জ করেছি। তো আপনারা স্ক্রিন ডাউন করলে দেখতে পাচ্ছেন যে আমার 12 তারিখে পাসওয়ার্ডটা চেঞ্জ হয়েছে এবং এখানে আপডেট পাসওয়ার্ডটা দেখা যাচ্ছে। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন কীভাবে ফেসবুকের পাসওয়ার্ডটা পরিবর্তন করবেন। তো বন্ধুরা, এই ছিল ভিডিও। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটির মধ্যে একটা লাইক করে দিবেন, নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, Facebook পেজ থেকে দেখে থাকলে পেজটি ফলো করে দিবেন, শেয়ার করে আপনার বন্ধুদেরকে দেখার সুযোগ করে দিবেন। ধন্যবাদ।